আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই দেখেন খাবারের জন্য কীরকম করতেছে এরা, খাবারের জন্য দেখেন এরা কোথায় উঠতেছে। তো এদেরকে আমি আপনাদেরকে একটু জিনিস দেখাই, এদেরকে খাবার দিলাম দেখেন। এগুলো বাচ্চা, ছোট বাচ্চা তিনটা, ওই যে দুইটা। তো দেখেন কি পরিমাণ খাবার খাইতেছে। তো ছাগল পালন অবশ্যই লাভজনক, অবশ্যই লাভজনক, আপনারা ছাগল পালতে পারেন। তো দেখেন কি পরিমাণ লিচু পাতা, দেখেন এরা পাতা, লতা পাতা খাইতে অনেক পছন্দ করে। এরা কাঁচা যেরকম কাঁঠাল পাতা আছে, এটা এগুলো খাইতে বেশি পছন্দ করে। দেখেন কি পরিমাণ খাবার খাইতেছে। তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর নিত্য নতুন ভিডিও দেখতে হলে অবশ্যই অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করে দেখেন কি পরিমাণ লিচু পাতা খাইতেছে, লিচু পাতা। তো এগুলো পাট গাছ দেওয়া হয়েছিল, পাট গাছের পাতা সব খেয়ে ফেলছে। তা আর ছাগল পালতে হলেও এখন গরমের দিনে এখন আসতেছে, অবশ্যই পানি, ফার্মে পানি দিয়ে রাখবেন, পানির বিকল্প নাই, পানি দিতে হবে। পানি ছাড়া কিন্তু বাঁচবে না। পানি এদেরকে একটা বলে বা একটা কোনো পাত্রে পানি দিয়ে রাখবেন, সে পানি এরা খাবে। তো অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন অবশ্যই। আর নিত্য নতুন ভিডিও দেখতে হলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, একটু দেখানোর চেষ্টা করে দেখেন। এটা 1.5 মাস বয়স হইতেছে এর গাব, এটার পেটে বাচ্চা 1.5 মাস বয়স হইতেছে। আর ওইটার বাচ্চা হয়েছে অলরেডি 2 সপ্তাহ। আর এটা বিটলের ক্রস, এটা বিটলের ক্রস, এটা এখনো বাচ্চা দেয় নাই। আর ওইটার একটা বাচ্চা হয়েছে। তো অবশ্যই আপনারা ছাগল পালতে পারেন। ছাগল অত্যধিক লাভজনক একটা প্রাণী। তিনটা, চারটা, দুইটা, একটা এরকম বাচ্চা দেয়। আর বছরে এরা 2 বছরে তিনবার বাচ্চা দেয়। মানুষ বলে না বছরে দুইবার বাচ্চা দেয়, সরি, বছরে 2 বছরে তিনবার, আর এক বছরে তো একবার দেয়, আর পরে গাব হইতে হইতে অনেক 2 মাস, 1 মাস এরকম একটা সময় নেয়। তো আপনারা অবশ্যই ক্রস বিট দিয়ে প্রথমে শুরু করবেন, ক্রসটা দিয়ে, ক্রস দিয়ে শুরু করেন। এরপরে আস্তে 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 বড় কিছু, বড়োর দিকে যান, বিটল, তোতাপুরি, এরপরে আপনার সিরোহি, হরিয়ানা, অনেক জাত আছে, যেমন রাজস্থানি, গুজরাট, বিভিন্ন জাত আছে, আপনারা এগুলো দিয়ে শুরু করতে পারেন অবশ্যই। তো দেখেন কি পরিমাণ খাবার খাইতেছে, দেখেন আপনাদের একটু দেখাই। দেখেন লতা পাতা খেয়ে ওর পেট একদম ফুল করে ফেলাইছে ওই যেটা। তো এটাও খাইতেছে।